আজকে এই প্রথম বাচ্চাদের জন্য নিজের হাতে পুডিং বানালাম। পুডিং বানিয়ে তো আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আর আজকে সিম্পলভাবে কিছু রান্না করব, যেহেতু রাতে একটু ভালোভাবে একটু আয়োজন করব, একটু অনুষ্ঠান আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশি কিছু রান্না করব না, সিম্পলভাবে কিছু রান্না করব। তো আবরাব্বু কিছু বেগুন এনেছিল, তো এগুলোই আমি আজকে রান্না করব, মানে ভাজি করব। ভাবছিলাম শুটকি দিয়ে রান্না করব, কিন্তু এখন আর শুটকি খেতে ইচ্ছা করতেছে না, যেহেতু গতকালকে শুটকি খেয়েছি, তাই আজকে একটু ভাজি করলাম। আর ছেলেদের জন্য দুইটা আলু দিয়ে দিয়েছি। আমার ছোট ছেলে তো এত আলু পাগল, মানে যে কোনো জিনিসে এখন আমার আলু দিতে হয়। তা আলুটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে আমি বেগুন ভাজিটাও মানে করে নিলাম। আলুর সাথে বেশি মশলা দিইনি, সিম্পলভাবে মশলা দিয়ে বেগুন ভাজিটা করে নিয়েছি। যেহেতু রাতে একটু হেভি খানা রান্না করব, তাই আপনাদের সাথে সবটাই শেয়ার করব রাতের আয়োজনটা। তো এই তো একটু সিম্পলভাবে আয়োজন করে নিচ্ছি, যেন কোনো রকম দুপুরটা চলে যায়। আবরাব্বু যেহেতু চলে যাবে, তাড়াহুড়া করে একটু রান্নাবান্না করে নিচ্ছি। আর এদিকে ডাল ভুনাটাও করে নিয়েছি। এদিকে আবরাব্বু দেখতেছি মানে খাওয়া দাওয়া শেষ, তাই তার জন্য একটু পেঁপে কেটে নিচ্ছি। আমি তো পেঁপেটা মনে করেছিলাম একদম পেকে পেকে গিয়েছে, মানে উপর দিক দিয়ে একদমই মানে পচে যাচ্ছিলো। তো ভিতরে কেটে দেখি পেঁপেটা একদমই মানে একটু কাঁচা কাঁচা, একটু পাকা পাকা, কিন্তু খেতে এত মজা, অনেকটাই মিষ্টি ছিল। তো আবরাব্বু আমি মিলে খেয়ে নিলাম। আর এদিকে আজকে ভাবলাম যে ছেলেদের জন্য একটু পুটিং করি রাতের জন্য, আপনাদের সাথে তো শেয়ার করব। তো রাতের জন্য একটু পুটিং বানাচ্ছি, আপনাদের সাথে এই পুটিং বানানোটা শেয়ার করছি। আমি তো কখনো পুটিং বানাতে পারি না, আগে আমার খালাতো বোনদের দেখতাম, আমার ছোটো বোনও পুটিং বানাতে পারে, কিন্তু আমি পুটিং বানাতে পারি না, কারণ আমার হাতে পুটিং হয়ই না। তাই আজকে ভাবলাম যে একটা মানে ডিম দিয়ে পুটিং বানাই, যদি নষ্ট করে ফেলি। তো কিছু কালকে রাতে দুধ ছিল, এগুলো খুব সুন্দর করে জাল করে শুকিয়ে নিয়েছি। আর এখন চিনি আর একটা ডিম দিয়ে খুব সুন্দর করে ফেটে নিচ্ছি। ভাবলাম যে একটু গুঁড়া দুধ দিয়ে নিই, গুঁড়া দুধ দিলে হয়তো ভালো লাগবে বা আমার পুটিংটা দারুণ আসবে, মানে স্ট্রংভাবে বসবে। আমি আবার পুটিং বানালে স্ট্রংভাবে বসে না, ভেঙে যায়, তাই এর জন্য একটু ভয়ে ভয়ে আছি। তাই যাই হোক, এখানে আমি এখন চিনি শিরাটা বানিয়ে নিব। এভাবে চিনি শিরা বানিয়ে তারপর আমি তো এখন আমি মানে পুটিংটা ঢেলে দিব। দুধ চিনি বা ডিম দিয়ে যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া দিব না, এই তো আমি বসিয়ে দিলাম। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে মানে পুটিং বানানো, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আসলে এই পুটিং বানাতে একদমই পারি না। আজকে মানে দ্বিতীয়বার বানাচ্ছি, একবার বানিয়েছিলাম একদম মানে ছেঁড়া বেড়া হয়ে গেছে। আর এই তো আজকে পুটিং বানালাম দ্বিতীয়বারের মতন। আর এই তো আল্লাহ আল্লাহ করতেছি ঢালার টাইমে যেন না ভাঙে, কিন্তু মাশাল্লাহ একটু সাইড দিয়ে হয়ে গিয়েছে, কিন্তু মাশাল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আমি তো খুশি হয়ে গিয়েছি। যাই হোক, আজকে বাচ্চারা ভালো লাগবে, বাচ্চাদের জন্য বানালাম। তো রাত্রে এটা খাবো, আবরাব্বু আসলে, ছোটো বোন আসলে। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।